তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ঘোষণা আগামীকাল কাল মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে পাশাপাশি বাংলা শস্য বিমা যোজনা টাকা এক সঙ্গে ঢুকতে চলেছে তো কৃষক বন্ধু ও বাংলা শস্য বিমা দুই মিলিয়ে মোট কত টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে এবং কৃষক বন্ধুর রবি মরশুমের টাকা কি সত্যিই বাড়তে চলেছে তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন ভিডিওটি শুরু করে যাক তো কৃষক বন্ধু প্রকল্প হল পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প যা পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সুরক্ষা ও নিরাপত্তা দেওয়া হয় তো কৃষক বন্ধু প্রকল্পের বছরে দুইবার করে টাকা দেওয়া হয় অর্থাৎ দুই কিস্তির মাধ্যমে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয় তো প্রথম কিস্তি হলো খারিফ মরসুম যেটা এপ্রিল এবং সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম যেটা অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয় তো দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মরশুম যেটা অলরেডি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং দ্বিতীয় কিস্তি হল রবি মরশুম যেটা আগামী কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হবে এবার খারিফ মরশুমে রাজ্যের এক কোটি ন লক্ষ কৃষক ও বর্গাদারদের এই কৃষক বন্ধুর টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে এবং চলতি মরশুম অর্থাৎ রবি মরশুমে টাকার পরিমাণ বৃদ্ধি পাবে কারণ অনেক নতুন নতুন কৃষকেরা কিন্তু এবার রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবেন আর খারিফ মরশুমের মোট দু হাজার কোটি টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল তাই আশা করা যাচ্ছে যে রবি মরশুমের টাকা কিন্তু এই খারিফ মরশুমের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে কারণ নতুন নতুন কৃষক কিন্তু এই খারিফ রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবে আর যারা ভাবছেন যে নতুন করে কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লিকেশান জমা দেবো তো তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনারা সরাসরি নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে কৃষক বন্ধুর ফর্ম জমা করুন সঙ্গে যে সমস্ত নথিপত্র লাগবে সেগুলো নিয়ে গিয়ে জমা করুন দেখবেন যে আপনি কিন্তু এই রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবেন তো এবার আমরা আলোচনা করব বাংলা শস্য বিমা যোজনা সম্পর্কে তো বিএসবি অর্থাৎ বাংলা শস্য বিমা যোজনা এই প্রকল্পটি মূলত ফসল নষ্ট হলে ফসলের ক্ষতিপূরণ হিসাবে টাকা দেওয়ার জন্য আপনি যদি এই প্রকল্পের অধীনে আবেদন করে থাকেন তবে আপনাকে দেখতে হবে যে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে কি বা ভেরিফাই হয়েছে কিনা তো কিভাবে আপনি বুঝবেন যে এই বিএসবি অর্থাৎ বাংলা শস্য বিমার টাকা আপনি পাবেন তো আপনাকে কোনো অনলাইনের দোকানে গিয়ে চেক করাতে পারবেন অথবা আপনি আপনার স্মার্টফোন থেকেও কিন্তু চেক করতে পারবেন যে আপনি এই প্রকল্পের আন্ডারে কোনো টাকা পাবেন কি না কারণ আমরা সকলেই জানি যে এই প্রকল্পটি মূলত বন্যার ক্ষতিপূরণের জন্যই চালু করা হয়েছিল তো এই প্রকল্পের আন্ডারে কিন্তু ফসলের ক্ষতিপূরণ হিসাবে টাকা দেওয়া হয় তো যাই হোক আর যারা মনে করছেন যে কৃষক বন্ধুর জন্য নতুনভাবে অ্যাপ্লিকেশন করবো তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনারা যথারীতি সময়ে অর্থাৎ নিকটবর্তী কোনো কৃষি দপ্তরে গিয়ে আপনার যে কৃষক বন্ধুর ফর্ম রয়েছে অফলাইনের মাধ্যমে তো আপনাকে কিন্তু এই ফর্মটি ফিল করে নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে জমা করতে হবে এবং জমা করার পরে পরেই আপনাকে পাঁচ থেকে সাত দিন পর অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশানটি চেক করতে হবে যে আপনার অ্যাপ্লিকেশানটি ভ্যারিফাই হয়েছে কি না যদি ভেরিফাই হয়ে যায় তাহলে কিছু আর করতে হবে না আর যদি ভ্যারিফাই বা রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে নতুন করে আবার অ্যাপ্লিকেশান করতে হবে তো এই ধরনের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি অর্থাৎ রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই প্রথম দিয়ে থাকি তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো আজকের ভিডিও এই পর্যন্তই তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ততক্ষণে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ হবে পরবর্তী ভিডিওতে